আজকে রাখি পূর্ণিমার দিন, শুভ দিনে একটি শুভ কাজে বেরোচ্ছি। মেদিনীপুরের উপকণ্ঠে, আমার এই বাড়ি থেকে জাস্ট দু কিলোমিটার দূরে, মেদিনীপুরের ঠিক বাইরে একটা প্রজেক্ট হয়েছে উপনগর, মেদিনীপুরের উপনগর। সেখানে আমন্ত্রণে আমরা এখন বেরোচ্ছি, সপরিবারেই বেরোচ্ছি। আমরা গাড়িতে উঠবো। আমার সঙ্গে রয়েছে নন্দিনী এবং আমার মিসেস, আমরা দেখাবো পরে
এই মুহূর্তে আমরা বেরোচ্ছি, আমাদের গ্যারেজ থেকে বাবা গাড়ি বের করালো।
মন্দির
তো এখানে আমাদের মন্দির, সোসাইটির মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। তো এবারে আমরা মেন গেট থেকে বেরোচ্ছি, স্টিয়ারিং আমার বাবার হাতে।
দেখি। ঠিক আছে, ভিডিওটি আশা করি ভালো লাগবে।
তো আমরা এবার ঘুরিয়ে নিলাম।
ভিডিও আমরা
আজকে যেহেতু রাখি পূর্ণিমা, অনেক জায়গায় রাখি স্টলও বসেছে। এই মুহূর্তে আমরা ঠিক বিদ্যাসাগর ইউনিভার্সিটির থেকে আগের মোড়ে ঘুরলাম, টার্ন নিয়েছে বাবা, তখন যাচ্ছি অন the way আমরা। তো চারিপাশে অনেক বাড়িও দেখছি, এখানে অনেক জমিও আছে।
আমরা যাবো
আমরা যাব এখন খয়রুল্লাহ চক। আমার লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন জোসেফ হসপিটাল। তো এখানে অনেক পেশেন্টই আসে, ইভেন এখানে ক্লাসেসও হয়, মেডিকেল কলেজও এটা। তো এখানে ম্যাক্সিমাম অফ the Times দেখা যায় যে পেশেন্ট তাদের অসুবিধা নিয়ে আসে। Saint Joseph hospital.
Weather
ওয়েদারটি মেঘলা করে আছে, কখনো কখনো ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, বাট আবহাওয়াটা খুবই সুন্দর লাগছে আমাকে। আমরা ঢুকে পড়লাম খয়রুল্লাহ চকে।
সামনের মধ্যে বাঁদিকে যাব।
সামনের মোড় থেকে আমরা বাঁ দিকে যাচ্ছি।
দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। সামনে বোর্ড লাগানো আছে, for you cafe and restaurant. আজকে জগন্নাথ নামহট্ট সংঘের একটা নাম হবে এখানে, ভূমি পূজন। আজকের এই পবিত্র দিনে এখানে পুজো সকাল থেকে শুরু হয়েছে। আমাদের আমন্ত্রণ আছে, আমরা ঢুকছি। জাস্ট এই প্রজেক্টের ভেতরে গাড়ি ঢুকে গেল আমাদের। খুব সুন্দর করে সাজানো। মেদিনীপুর বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে চোখে দেখা দূরত্বে একটি সুন্দর প্রজেক্ট এখানে তৈরি হচ্ছে। প্রচুর বাড়ি, দোকান, মার্কেট আগামী দিনে এখানে তৈরি হতে চলেছে বলে খবর পেয়েছি আমরা। সামনেই অফিস ঘর রয়েছে, আমরা ওখানে গাড়ি রেখে তারপর গন্তব্যে যাব। এখানেই খুব সম্ভবত এখানে আমাদের গাড়ি রাখতে হবে। হাঁটতে হবে কতটা সেটাই হচ্ছে কথা। ঠিক আছে, আপাতত অফিসের সামনে গাড়ি রাখলাম আমরা, না গাড়ি নিয়ে যাওয়া যায় কিনা সেটাও একটু দেখে নিই।
এই প্রজেক্টটি খুবই বড় প্রজেক্ট, এর মধ্যে অনেক ঘর বাড়ি চলছে, বানানো চলছে, অনেক ঘর বাড়ি দেখাও যাচ্ছে এখানে, রাস্তাঘাটও তৈরি হচ্ছে।
জোরে লাউডলি রাস্তাঘাট তৈরি হচ্ছে,
আমার বাবা গাড়ি নিয়ে মুভ অন করছে, যেহেতু বৃষ্টি শুরু হয়েছে।
দূরে ক্যাফে।
দূরে, একদম দূরে ক্যাফে দেখা যাচ্ছে।
এই প্রজেক্টে দেখতে পাচ্ছি যে অনেক জায়গা মানুষ কিনে নিয়ে বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়েছেন। আগামী দিনে তারা ঘরবাড়ি তৈরি করবেন। সুন্দর সুন্দর বাউন্ডারি ওয়াল আমরা দেখতে পাচ্ছি, কালারফুল বাউন্ডারি। দূরে দেখা যাচ্ছে ক্যাফেটেরিয়া, ওখানেই আমরা যাব। বিশাল জায়গা, তার উপরে একটা সুন্দর প্রজেক্ট, যেখানে আগামী দিনে বহু মানুষের ঘরবাড়ি এখানে তৈরি হয়ে যাবে।
দেখা যাচ্ছে আমাদের ডেস্টিনেশন যেখানে, ওখানে শ্রী শ্রী জগন্নাথের পুজো চলছে।
তারপরে আমরা হেঁটে যাব।
এখানে আমরা গাড়ি রাখছি, এরপরে আমরা হেঁটে যাব। আমার বাবা গাড়িটাকে সেট করুক। আমাদের ডেস্টিনেশন।
গাড়িটা পিছিয়ে রাখতে হবে, ব্যাক করে নিই। এই হচ্ছে গোপাল বাবু, ওনারই এত সুন্দর প্রজেক্ট।
সেইখানে ভগবান আছে, তারটা
হ্যাঁ, যাচ্ছি আমরা, যাব। আমরা এবার ভেতরে ঢুকবো। ওয়াও, দারুণ আয়োজন। ভোরবেলা থেকেই শুরু হয়েছে পুজো পাঠ, চলবে রাত্রি দশটা পর্যন্ত।
এবারে যে ঠাকুরটা আসছে আরো এ দেখো, এবারে ঠাকুরটা এবারে যে ঠাকুরটা আসছে পুরো, এবারে পুরো ইস্কনেরই যেটা আসছে সেটাই সেটাই আসছে সব করে নাড়ুগোপাল।
হ্যাঁ।
এটা এখন মানে প্রাণ প্রতিষ্ঠার ডেট নেই বলে আনা হয়নি, ওখানে রয়ে গেছে।